কত রঙ্গ তামাশা, কত আনন্দ, কত কিছু আমরা করি, কিন্তু আমাদের এই জ্ঞান নাই যে বেলা ডুবে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। গৌর হরি আমাদেরকে সংকেত দিচ্ছেন, এই জগৎবাসী, সারা জীবন ধরে খেলায় মেতে আছো, কিন্তু ঘরে যাওয়ার কথা তো তোমাদের কারো মনে নাই। একবার চেয়ে দেখো যে বেলা ডুবে যাওয়ার সময় হয়ে গেল, ঘরে যাবে না? আপন ঘরে যাবে না? ভগবান আমাদের ঘরে যাওয়ার কথা বলছে বাবা। কোন ঘর? হয়তো আপনারা মনে করতে পারেন যে ঘর ছেড়ে আজকে আমরা কীর্তন আসরে এসেছি, কীর্তন শুনতে এসেছি, তাই বেলা ডুবে গেছে, তাই মনে হয় আমাদের ঘরে যাওয়ার কথা বলছে। অনেকে মনে করতে পারে মাঠে গরু রাখতে এসেছি, বেলা ডুবে গেছে, তাই এখন ঘরে যাওয়ার কথা বলছে। না গো বাবা, আমি ওই ঘরে যাওয়ার কথা বলছি না, ওই ঘরে যাওয়ার কথা আমি বলছি না। তাহলে কোন ঘর? জগৎবাসীকে জানিয়ে দিলেন, হে জগৎবাসী, এই জাগতিক জগতের বেলা তোমার যতই ডুবে যাচ্ছে, একবার চেয়ে দেখো তোমার আয়ুর সূর্যের বেলাও ধীরে ধীরে বাঁচতে যাচ্ছে। এই যে বাতাসা ছিটিয়ে যেন বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। এই যে যারা বাতাসা দিচ্ছেন, এখন যেন বাতাসা দিবেন না। এখন বাতাসা দিলে মানুষের মন অতিষ্ঠ হয়ে যাবে, কীর্তনটা নষ্ট হয়ে যাবে। পরে বাতাসা দেবেন, পরে দেওয়ার টাইম আছে, আমি বলবো সেই সময় দেবেন। এখন যেন বাতাসা ছিটাবেন না, এখন যেন বাতাসা ছিটাবেন না, কীর্তনটাকে নষ্ট করবেন না বাতাসা ছিটাইয়ে। গৌর হরি আমাদের মধ্যে জগৎজীবকে জানিয়ে দিলেন, হে জগৎ, একবার চেয়ে দেখো, এই জাগতিক জগতের বেলা তোমার যতই ডুবে যাচ্ছে, তোমার আয়ুর ও সূর্যের বেলাও ধীরে ধীরে আসতে যাচ্ছে। জাগতিক জগতের বেলা যদি আজকে ডুবে যায়, কালকে আবার উদিত হবে। কিন্তু এ জগতে যদি কোনো ব্যক্তির মা, এই আপনাদের কথা বললে আপনারা শোনেন না কেন? বুঝতে পারো যে ঘরে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, তেমনি একবার নিজের দিকে চেয়ে দেখো, এই বেলা যতই ডুবে যাচ্ছে, তোমাদের আয়ুর ও সূর্যের বেলাও ধীরে ধীরে আসতে যাচ্ছে। এই যে এই
এই যে বলে শুনি না, সব সচেতন।
আসতে গৌর হরি বল। তাই গৌর হরি আমাদের মতো জগৎজীবকে জানিয়ে দিলেন, লক্ষ্য করবেন মাইরা, এই জায়গাটা মন দিয়ে শুনুন। সারা জীবন তো রঙ্গ তামাশাতে আমরা কাটিয়ে দিলাম, কিন্তু একটা বাজার থেকে যদি একটা কাপড় কিনে নিয়ে আসা হয়, সেই কাপড়ের গ্যারান্টিটা দোকানদার যায় যে কাপড়টা এতদিন, এর রংটা এতদিন থাকবে, কিন্তু আমাদের মানুষের জীবনে কোনো গ্যারান্টি নাই।
চল্লিশ পঞ্চাশ ষাট বা সত্তর এর মধ্যে মরণ অনিবার্য। ইহা কি ভাবনা আছে কারো? আয়ু সূর্য আসতে গেল। কলিজীবের মানুষের পরমায়ু কত? কলিজীবের মানুষের পরমায়ু একশো বছর, কিন্তু একশো বছর তো আমরা বাঁচি না। ওই যে বললাম চল্লিশ পঞ্চাশ ষাট বা সত্তর এর মধ্যে মরণ অনিবার্য। ইহা কি ভাবনা আছে কারো? আয়ু সূর্য আসতে গেল, যদি পর বদন ভরে হরি বল বলো। জাগতিক জগতের বেলা আজকে যাচ্ছে কালকে উদয় হবে, তোমার জীবনের বেলা যদি একবার ডুবে যায় আর জীবনে কোনোদিন পাবে না। জাগতিক জগতে যে ঘরে তুমি বাস করছো, যে ঘরটাকে তুমি আমার বলে দাবি করছো, যে ঘর তুমি ভাড়া নিয়েছো, ওই ঘরের মালিক, যে ঘর মালিকের ঘর ভাড়া নিয়েছো, সে হয়তো তোমাকে এক মাস টাইম দিলে, এক মাসের মধ্যে তুমি আমার ঘরটা ছেড়ে দেবে। কিন্তু তোমার এই দেহ ঘরের মালিক যেদিন তোমার নাম ধরে ডাক দেবে, এক সেকেন্ড তুমি টাইম পাবে না, এক সেকেন্ড তুমি টাইম পাবে না। ভগবান যখন তোমার ডাক দেবে তখন সবই কিছু ছেড়ে তোমাকে চিরজনমের মতো চলে যেতে হবে। চিরজনমের মতো তোমার চলে যেতে হবে। তাহলে তুমি এই ভবের বাজারে এসে তুমি কি বেচা কেনা করেছো, ভগবানকে তোমার কৈফিয়ত দিতে হবে। আপনি সারা জীবন রঙ্গ তামাশাতে কাটালেন, ইনকাম করলেন, ব্যবসা বাণিজ্য করলেন, আমরা সারা জীবন এই চেষ্টা করলাম কার কোন কথা বলা যাবে, পরনিন্দা করা যাবে, এই কাজ করে গেলাম। কিন্তু একটা মানুষ যখন মরে যায়, আমি যখন মরে যাব তখন আমার কি থাকবে? আমার মরার কথা যখন শুনবে কেউ, আগে সবার আগে আমার নামটা উঠে যাবে। এসে কিন্তু কেউ বলবে না যে কৃষ্ণা কোথায়, এসে বলবে ওর লাশটা কোথায়। কি বলবে? আমি মানুষ থেকে নাম থেকে হয়ে যাব তখন লাশ। বলবে ওর লাশ কোথায়? মাগো, তাহলে আমি যদি মারা যাই, আমরা যদি মারা যাই, আমি সারা জীবন যদি আমার কর্মটা ভালো হয়, তাহলে আমার গ্রামের লোক যখন শুনবে তখন ভগবানকে ডেকে বলবে, দয়াময় মানুষটা বড় ভালো ছিল, তোমার চরণ প্রান্তে একটু স্থান দিও দয়াময়। আর আমার কর্ম যদি খারাপ হয়, সারা জীবন লোকের নিন্দা করলাম, কার সর্বনাশ করব, আমি এটা চেষ্টা করে গেলাম গ্রামে বাস করে, তাহলে যে শুনবে সে বলবে মরে গেছে না বাঁচা গেছে। এই জন্য মহাকবিরা বলে গেছে না, এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তুমি এমন জীবন গঠন করো, মরণে পরপারে তুমি হাসবে, কিন্তু তোমার জন্যই ভুবন কাঁদবে। এমন কিছু তুমি তৈরি করে যাও, এমন কিছু করো, মানব জীবনে পেয়েছো, এমন কোনো কাজ তুমি করে যাও যার জন্য জগৎবাসী তোমাকে মনে রাখবে।
হরি বল হরি বল।
এই জগৎ জীবের মঙ্গল করো, চেষ্টা করো কি করলে আমি মানুষকে সুখ দিতে পারবো। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সারা জীবন ভগবান ভগবান করে ভগবানকে কত সেবা কত কিছু দিচ্ছি, কিন্তু যদি কোনো সাধুগুরু বৈষ্ণবকে দেখে তার চরণে আমার মাথাটা আমি নত করি না, বৈষ্ণবকে দেখে অশ্রদ্ধা করি, অভক্তি করি, তাকে আমি শ্রদ্ধা করি না। ভগবান বললেন, তোমার ওই ভক্তি দেখি কোনো কাজ নেই। তুমি যে তোমার ঘরে আমাকে প্রতিষ্ঠিত করেছো, অথচ আমার বৈষ্ণব দেখলে ঘরে দরজা দিয়ে দাও।